কোনো কোনো ব্যাংকে একেবারে হয়তো ব্যবসা ওনা নাই, সেগুলো একটু সময় লাগবে, ওটা হিসাব করা হচ্ছে এবং আমরা কারিগরি সাহায্য নিচ্ছি কীভাবে অ্যাসেস করতে হয়, মূল্যায়ন করতে হয়, এইটা একটা। আর ব্যাংক খাতে আপনার রিসেন্টলি আপনি দেখবেন বাংলাদেশ ব্যাংক তো কিছু লিকুইডিটি প্রবলেম আছে, কিছুদিন আগে তো 52,000 কোটি টাকা দিল, এর আগে আমি 22,000 কোটি টাকা দিয়েছি, চেষ্টা করছি, কিন্তু এটা কিন্তু স্থায়ী সমাধান নয়। স্থায়ী সমাধান হলো
স্যার, আপনি শঙ্কা প্রকাশ করেছিলেন যে ডিসেম্বরে যেহেতু ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচন, সেই সময়ের মধ্যে ব্যাংকিং খাতটাকে আপনি চাঙ্গা করতে পারবেন কিনা?
আমি কিছুটা পারবো ইনশাল্লাহ, একবার পুরোপুরি করো, কিন্তু কতগুলো জিনিস আছে, কতগুলো না, এইগুলি তো আমি বললাম যে এইগুলো চেষ্টা করা হচ্ছে যে, আরে বাবা একই প্রশ্ন করছেন বারে বারে কেন?
এই আসতে।
এটা তো বলছি যে এটা সরকার অঙ্গীকারবদ্ধ যে টাকা পয়সাগুলো মার যাবে না, এগুলো সময় লাগতে পারে, কারণ টাকা পয়সা নিয়ে চলে গেছে অনেকে, এইরকম পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটে নাই।
জি স্যার।
আর সেকেন্ড, আমরা কতগুলো সংস্কার আছে এগুলি সময় সাপেক্ষে, এটা আমরা করতে পারবো না, এটা নির্বাচিত সরকার এসে করবে, এটা আমরা বলছি।
স্যার স্যার আপনি স্যার একটু প্লিজ স্যার, এই যে স্যার জাতীয়
আর সঞ্চয়পত্রের হার মোটামুটি কিন্তু খারাপ না, এখন মোটামুটি ভালো। এখন সঞ্চয়পত্রের হার আবার বাড়িয়ে দিলে হবে কি, লোকজন সবাই সঞ্চয়পত্র কিনবে, ব্যাংকে টাকা রাখবে না। আমার ব্যাংকে তো লিকুইডিটির ব্যাপার আছে, আমাকে তো ব্যালেন্স করে দেখতে হবে। সবাই সঞ্চয়পত্র বিক্রি করে দিলে ব্যাংক কোত্থেকে টাকা পাবে? আর তখন হয় কি, সঞ্চয়পত্রের হার বাড়ে, সরকারের ইন্টারেস্ট কস্ট, সুদের হার এমনি বহু টাকা আমাদের দিতে হচ্ছে সুদ হিসাবে, দেশের এবং বাইরে থেকে যেটা আনি।
জি স্যার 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 এই যে স্যার
স্যার
আচ্ছা,
জাতীয় রাজস্ব বোর্ড নিয়ে একটু প্লিজ স্যার, এই যে জাতীয় রাজস্ব বোর্ড নিয়ে সরকার স্যার খুব কঠোর পদক্ষেপ নিচ্ছে এবং স্যার বিভিন্ন কর্মকর্তাদের বরখাস্ত বা সাসপেন্ড করা হচ্ছে।
স্যার স্যার
ওইটা নিয়ে আমি কথা বলতে চাই না এখন।
স্যার
জাতীয় রাজস্ব আমরা দেখেছেন যথেষ্ট আমরা বলেছি জাতীয়।
স্যার, আপনি আমাদের নবীনগরের সন্তান হিসেবে নবীনগরের মানুষ দীর্ঘ
আর এটা সমস্যাটার সমাধান হচ্ছে, ওদের সাথে আলাপ আলোচনা হচ্ছে, আলাপ আলোচনা করে যা যা করা দরকার আমরা করে ফেলব। আর বিভিন্ন সেক্টর ব্যবসায়ীর সাথে, তারপর অন্য যারা স্টেক হোল্ডার আছে তাদের আর একটা কমিটি করেছে 5 সদস্যের, এবং খুব পাওয়ারফুল কমিটি উপদেষ্টা পরিষদ, তারা আলাপ করছে, করার পর ওরা সুপারিশ করবে, তখন বাকি যেগুলো
স্যার
স্যার, 32টা
স্যার
সমস্যা হচ্ছে সমাধান করবে।
বিমা কোম্পানি ঝুঁকিতে আছে।
স্যার স্যার এই
আচ্ছা
স্যার স্যার স্যার, আমাদের
পদক্ষেপের কারণে স্যার আর অস্থিরতা বাড়বে কিনা স্যার?
আচ্ছা, আর
নবীনগরের স্যার, আপনি আমাদের নবীনগরের সন্তান, নবীনগরবাসী
কি যে ডিসি সাহেবও জানেন বাঞ্ছারামপুর, তারপরে এই যে
আশা করি।
না, একটা হলো আপনার বাঞ্ছারামপুর থেকে নবীনগর সড়কের তো অলরেডি আপনার অর্থনৈতিক ইসেতে একনেকে প্রজেক্ট অ্যাপ্রুভ করা হয়েছে, এটা কাজ হবে। তারপর দ্বিতীয়ত হলো এই যে এই সে ব্রাহ্মণবাড়িয়া এবং আশুগঞ্জের ওগুলো কতগুলো, একটা তো ইন্ডিয়ান ফার্ম আর বাকিগুলো আমরা বলছি এগুলো করবো। হ্যাঁ, এই নবীনগরের এবং সারা ব্রাহ্মণবাড়ি কিন্তু যোগাযোগ ব্যবস্থা, এই যে যোগাযোগগুলো একটু ভঙ্গুর।
স্যার, সর্বশেষ কোশ্চেন স্যার।
আমি তো নিজেই তো আসছি কত।
হ্যাঁ, অনেক।
বেশি না।
মেজবা আসছে আবার।
স্যার আগে আসছে স্যার। বলে পিছান একটু। একটু পিছান, আপনাকে পিছান। সাইডে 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 সাইডে।
অর্থ মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্যার।
আপনাদের যারা সে আছে রিপ্রেজেন্টেটিভ নিয়ে আসেন, আমি কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে, thank you. আপনারা একটু দয়া ইউনিয়নের দরিজিরাপুর গ্রামে। স্যার তার বর্ণাঢ্য কর্মময় জীবনে স্যার।
অসুবিধা নেই। দুই একটা যদি করতে পারো, আমাদের কথা এটা হলে আপনি চলে আসবো কালকে হয়তো শুক্রবার, রোববারে, সোমবার কথা বলবো। এই ডক্টর ওয়াহিদুল মাহমুদ অন্য একটা জিনিস।